হাঁ জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছে থাকে ইন্নামিম্মা ইআলহুল মুমিন মিন হাসানাতিহি বাদ মাউতা মানুষ মরে যাওয়ার পরেও যে 60টা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহু সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তাহাজ আদাইকারীরা তাহাজ পড়ে তাদের সাহাবের কমতি হবে না কিন্তু তাদের সাহাবের একটা পার্সেন্টেজ সবাব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমল নামে আল্লাহ ঢুকিয়ে দেয় এজন্য বেশি বেশি মসজিদ বানাতে রাজি আছেন তো আল্লাহর হাবিব আলাইহিস ইসলাম বললেন সবাউন ইয়ুযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা কি এই দিনের মতো কিয়ামতের দিনটা আজকের এই দিনের মতো হবে 50000 বছর হবে এটা লেন্থ এটা ডিউরেশন দা আন সফসাফা লা আমতা লেভেল প্লেইন ফিল্ড তামার জামিন একটু কল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলেরে চিনবে না ওই দিন ছেলে বাবারে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না পীর সাহেব মুরিদ চিনবে না মুরিদ পীর সাহেবকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না কর্মী নেতাকে চিনবে না হায় হায় ইয়া নাফস বলে কাঁদবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে তৃষ্ণায় মানুষগুলো পাগল জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোনো ছায়া নাই আল্লাহর আরসের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরসের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজলুন কলবুহু মা আল্লাহ বিল মাসাজিদ ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরসের নিচে ছায়া দিবে কে এই মসজিদ যেন মসজিদের সাথে যেন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকেই দেখবেন এত ভালো নামাজে জোহর পরে টেনশন করে আসরটা কই পরব আসর পরে চিন্তা করে মাকদ্বীপের সময় আমি কোথায় থাকবো মাকদ্বীপের সময় টেনশন ইস এশাটা হয়ে গেলেই তো শেষ এরকম লোক আছে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরো সেরে নিচ্ছে দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেয়া মসজিদকে যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের যন্ত্রণা দূর করে দেয় কে سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ তালা আদেশ করেছেন তাহেরা বাইতি আলি ত্বাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকুস সুজুদ হে ইব্রাহিম ইসমাইল বাপ बेटा দুইজন মিলে মসজিদ ঝাড়ু দাও আমিন মসজিদ ঝাড়ু দাও মসজিদ আবাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ করেছেন মসজিদ ঝাড়ু দিয়েছেন নাকি কে কে দিয়েছেন দেখি সবাই সবাই মসজিদের খাদেম মাশাল আমিও দিছি মসজিদ ঝাড়ু অনেক দিছি মাশা আল্লাহ আল্লাহ তুমি কবুল করো যাদের হৃদয়ে বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিমখানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটারে একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটারে উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুল ইসলাম ইসলাম বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে অজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এই জন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যেই নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢোকা যায় যাচ্ছে নাই তাহলে এটা হলো এক নম্বর আদব মসজিদে ঢোকার সময় কি করে ঢুকবো অজু করে আওয়াজ করে বলেন কি করে ঢুকবো অজু করে দুই নম্বর আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাবো সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে যাবো জানতো আপনারা না সবচেয়ে সিরাটা পরে যান হ্যাঁ অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া এদিকে হাত উঠে দেখা যায় আছে না নাই সবচেয়ে সিরা পাড়াটা রাখেন আমাদের জন্য কপাল পড়া আর সুন্নাতে খাতনার অনুষ্ঠানে গেলে মাসাল্লাহ লেহেঙ্গা গাই দিয়ে যায় আসলে নাই না আপনি এবাদতের জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবেন এই জন্য রাব্বুল আলামিন বলেন ইয়া বানি আদম খুযু যিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ও বনি আদম তুমি যখন আল্লাহর ঘর মসজিদে আহ বড়িয়া আদম তুমি যখন নামাজের মুসললায় দাঁড়াবা তোমার সব চাইতে দামি সব চাইতে সুন্দর জামাটা গায়ে দিয়ে তুমি নামাজে দাঁড়াও ঠিক কি না তাহলে এখন মসজিদে যাওয়ার সময় কি গায়ে দিয়ে যাবেন বলেন খিতা কুরবান হ্যাঁ মাশাআল্লাহ হ্যাঁ সবচেয়ে ভালো কাপড়টা আয়রন করে পারফিউম মেখে তারপরে আমরা যাব রাজি আছেন তো তিন নাম্বার আযাব হচ্ছে মসজিদে ঢোকার সময় বাম পা দিয়ে ঢুকতে হয় কোন পা আরো জোরে এদেরকে গুতা মারা লাগে না আওয়াজ বাড়ে না এরকম ভলিউম টাইট করতে হয় ভলিউম হাই করলে আর করে এমনি বলতে চায় না আর ঘটনা কি হ্যাঁ খায় নাই বদরের যুদ্ধ হয়েছিল রমাদানে কোনো সাহাবি খায় নাই না খায় একেবারে সাইজ করে দিছে কাফেরদেরকে আমরা না খেলেও আমাদের হৃদয় ইমানে শক্তি আছে না নেই এই তো বোঝা যাচ্ছে শক্তি আছে এতক্ষণ ছিল কই তো মসজিদে ঢুকার সময় কোন পা দিয়ে এগুলো মনে থাকে আমাদের ভুলা যায় আমরা খেল থাকে না তো এগুলা এত কিছু মনের মধ্যে রাখলে এগুলো মনে থাকবে কেমনে মসজিদে ঢোকার সময় কোন পা আরো জোরে বেরোয়ার সময় কোন পা মনে থাকবে মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আউযু বিল্লাহিল আযীম ও বিওয়াজহিহিল কারীম ও সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজীম বিشنا সাইস্তাম বললেন যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসোস শুরু করে সে বলে হাই হাই আজকের দিনের জন্য সারা দিনের জন্য তুই আমার ওয়াসওয়াসা থেকে বেঁচে গেলি আজকের সারা দিনের জন্য তোরে আমি হারালাম আজকের সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন নিয়ে তুই বেঁচে গেলি আজকের জন্য যা কালকে তোরে আমি ধরব এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না আউযুবিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজীম চারটি বাক্যের দোয়া মুখস্থ করতে কষ্ট হলে যে ইউটিউবে চলে যাবে আজকেই ওখান থেকে শুনে আপনারা মুখস্ত করে নেবেন এই দোয়াটা পড়বেন তাহলে ওই দিনের জন্য শায়তানের ওয়াসওয়াসা টেম্পেশন প্রোভোকেশন থেকে আপনি আল্লাহ তালার প্রোটেকশনে চলে গেলেন সুবান পড়েন

মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলেই শান্তি লাগে কেমন জানি আর ঘুমে ধরে মসজিদে ঘুমাইছেন কারা কারা দেখি সবাই ঘুমাইছেন আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সময় যে কি ঘুম আসে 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 কমন পড়ছে একেবারে কমন পড়ে গেছে ঘুম আসে কারণ রহমত

তোমার কাছে আমি তোমার পক্ষ থেকে ফদল চাই মানি রিজিক চাই রিজিক দেয় আর মালিক তার মানে খুব সোজা সাপটা কথা হচ্ছে মসজিদের ভিতরে পাওয়া যায় রহমত আর বাইরে পাওয়া যায় ফদল বা রিজিক বাইরে পাওয়া যায় কি রিজিক মসজিদের ভিতরে রিজিক আছে তার মানে সারা দিন মসজিদে বসে থাকলে রিজিক মিলবে নামাজের সময় নামাজ পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে এটাই হচ্ছে ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আমি প্রশ্ন করব আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে এজন্য আল্লাহ বলেন ফাইদা কদিয়াতিস সালাতু ফাতাশিরু ফিল আরদি ওয়া বাতাগু মিন ফাদলিল্লাহ যখন তোমাদের সালাত শেষ হয়ে যায় আল্লাহর রিজিক অন্বেষণের জন্য আল্লাহর জমিনে তোমরা ছড়িয়ে যাও নামাজের সময় আসবেন নামাজ শেষ বের হয়ে যান ফাতাশিরু ফিল আরদি জমিনে ছড়িয়ে পড়ো নামাজ শেষ চেয়ারম্যান সাহেব চলে যাবে ইউনিয়ন পরিষদের ভেতরে ছাত্ররা চলে যাবে হাই স্কুলে মেম্বার অফ দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনাবাহিনী লোকেরা চলে যাবে ক্যান্টনমেন্টে ব্যবসায়ীরা চলে যাবে তাদের বাজারে সিএনজি ওয়ালারা সিএনজি নিয়ে ব্যবসা শুরু করবে রাস্তায় নেমে যাবে চিল্লায় বলেন ঠিক এটাই ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আচ্ছা তাহলে প্রথম সুন্নাত পেলাম পবিত্র হয়ে ঢুকবো ভালো জামা পরে ঢুকবো দুই নাম্বার তিন নাম্বার ঢোকার সময় কোন পা বের হওয়ার সময় চার নাম্বার মসজিদে ঢুকে দুই রাখাত মসজিদে ঢুকে কয় রাখাত পড়েন আপনারা তাহিয়াতুল মসজিদ মসজিদে আপনি ওয়েলকাম জানাবেন ঢুকেই দুই রাকাত পড়বেন ওযু করলে দুই রাকাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন খুতবা চলাকালীন সময়ে এক সাহাবী এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিব সাইসলাম আলাইহি সাহাবীরে বললেন দাঁড়াও সাহাবী দাঁড়ালেন আল্লাহর নবী জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছ না কি সাহাবী বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও পড়ে দুই পড়ো পড়ো নাই তো দাঁড়াও তারপরে বসো দেখেন খুদ্ চলাকালীন সময় আমাদের ক্ষতিবরা কখনো খুদ্া থামায় কথা বোঝেন নাই জুমার খুদ্া আপনারা শোনেন না খুদবা চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খুদ্া থামায় মাঝখানে কোনো ঝামেলা হলে থামায় না প্রথম খুদ্া শেষ বসে তারপরে দ্বিতীয় খুদ্া খুদ্বার মাঝখানে কোনো থামা থামাথামি নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিব সাহা ইসলামের খুদ্া দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড এবং আমাদের খুদ্া দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড আল্লাহ রাসুল সাহা ইসলাম এটা কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল সাহা ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল সাহা ইসলাম তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খুদ্া থামাই দিলেন জুমার খুদ্া থামাই বলেন এই নামাজ পড়ছো না বড় দুই দিরাঘাত পর আবার খুদ্া শুরু করলেন সুমান পড়বেন না একবার তিনি দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসুল সাহা দুই জন নাতি হাসান আর হোসাইন রদি আল্লাহ চাল আনহুয়া ছোট্ট মানুষ কাতারের ভিতরে ঢুকে কোনো সাহাবি টুপি টান দেয় কারো পাগড়ি ধরে টান দেয় একজনের দিকে দৌড় দেয় আরেকজনের দিকে দৌড় দেয় মসজিদে একটা ডিস্টার্ব হচ্ছে আল্লাহর হাবিব সাহা ইসলাম খোদবা থামিয়ে দিলেন মেম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আসতে করে জান্নাতের এই দুই সারদারকে নিয়ে মেম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খোদবা দিলেন পড়েন সোহান আল্লাহ কত প্রাণবন্ত খুতবা উনিও কি দিতেন আমরাও খুতবা দেই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা এক সাহাবী এসে বললেন ইয়া মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি থামাই দিলেন থামাই দিয়ে দোয়া শুরু করলেন আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগিসান মরিয়ান মুরিয়ান নাফিআন গায়রা দার আাজিলান গায়রা আাজিল আল্লাহ উপকারে বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ ঘাস লতা পাতা জন্মাবে আমাদের গবাদি পশুর রিজিক বাড়বে এরকম উপকার বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনাটাকে ধন্য করে দেন বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির চোটে মদিনায় বন্য হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বরকতের দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যেই সাবে বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জুমাবার খোদবার সময় এসে ওই সাবি বলেন এরা সুলা লাবার খোদবার মাঝখানে এরা সুলা লাবার বৃষ্টির দরকার নাই আর দরকার এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহর হাবিবাহ আসলাম খোদ পাথামি আবার বন্ধের দোয়া আল্লাহ আলাইনা আলাই না হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নাই চিল্লায় পড়েন আল্লাহ এজন্য প্রাণবন্ত ক্ষতি সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কী সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মেম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব ইসলাম এভাবেই সমাজকে ঠিক করে দিতেন দুই রাকাত মসজিদে ঢুকে আজকে থেকে আমরা পড়বো মসজিদে ঢুকলেই কয় একাত মনে থাকবে না ভুলে যাবেন তারপরে আল্লাহ হাবিব সাহেব ইসলাম বলেছেন খবরদার কবরের উপর মসজিদ বানিয়ে না কবরস্থান একদিকে মসজিদ আর একদিকে কিন্তু বাংলাদেশে মসজিদের সাথে কবর মিলানো আছে না নাই ছোট্ট একটা মসজিদ কিন্তু এত বড় বাবার কবর আসে না এগুলো করবেন না আপনি আগে হবে মসজিদ পরে কবরস্থান যেমন মসজিদে নববী হয়েছে আগে তারপর বিশ্ব নবীর কবর এখানে আছে না নাই মসজিদে নববী প্রতিষ্ঠিত হয়েছে আগে পরে বাকি কবরস্থান আছে নাই কিন্তু কোন আল্লাহ রলির কবরস্থানের উপরে যদি মসজিদ বানান তার উপর লানা দিয়েছে কে লানা রাসূলুল্লাহ আলাল ইহুদ আন নাসারা ইত্তাখাযু কুবুর আমবিয়াইহিম মাসাজিদা আল্লাহ আল্লাহর রাসূল লানত ইহুদি নাসারাদের উপর কারণ ইহুদি আর নাসারাদের একটা খাসলাত একটা বৈশিষ্ট্য ছিল তারা তাদের নবীদের কবরের উপরে মসজিদ বানায় ফেলতো এটা করা যাবে এই জন্য এলাকা এলাকায় ঝামেলা কবর আর মসজিদ হবে আলাদা আবার মসজিদের কেবলার দিকে যেন কবরস্থান না হয় তাহলে শিরখ হওয়ার সম্ভাবনা আছে না নাই খুব সাবধান আল্লাহ সব মাফ করে কিন্তু শিরখ মাফ করে না ঠিক কি না হচ্ছে মহাপাপ সব পাপের বাপ এই জন্য আমরা সব করলো শিরকের গুনা মুসলমান কখনো করতে পারে এর আল্লাহর হাবিব বললেন মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো এটাও মসজিদের আলাদা মসজিদে আতর লাগিয়ে দেন বাখুর জ্বালিয়ে দেন আপনাদের এই এলাকার মধ্যে তো বাখুরের অভাব নাই আগরের অভাব নাই ঠিক না গতকাল প্রোগ্রাম ছিল কই সুজানগর আগরের রাজধানী আগর চিনেন নি আপনারা হ্যাঁ এই যে তেহনেল উদ পারফিউম আপনাদের এই যে মাহাতাব সাহেবের আল হারামাইন এরপরে যে আজমল কোম্পানি এও আপনাদের এই মৌলভীবাজার এলাকা এরকম অনেক কোম্পানি আছে দুবাই ভিত্তিক গোটা বিশ্বে ওনার ব্র্যান্ডিং করেছে এগুলোর র মেটেরিয়াল কাঁচামাল যাই হচ্ছে আপনাদের মৌলভীবাজার থেকে ছেলের বউ শাশুড়ির রাজ গতকাল করছে শুনে নিন শাশুড়ি আর বৌমার কিলা গেলি গতকালের ওয়াজের বিষয় ছিল কি শাশুড়ি বৌমার কিলা গেলি কি করে থামাবেন শুনে নিয়েন আচ্ছা ঠিক আছে মুফতি সাহেবদের কাছ থেকে জেনে নেবেন এই প্রশ্ন আমি উত্তর দিলে আবার কিলা গেলি লেগে যাবে বাংলাদেশ কিলা দরকার নাই সম্মানিত ভাইরা মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এই বাহুর জ্বালাবেন দেখে নিল আউদ এই পারফিউম গুলো ছড়িয়ে দিবেন মসজিদের মধ্যে অনেক মসজিদে দুর্গন্ধ আছে না নাই এই কার্পেটের মধ্যে ময়লা পরিষ্কার করে না আল্লাহ হাইফিসলাম বলেছেন খবরদার আমাজান আইশা বর্ণনা করেন আমার আর সোনাল্লাহ সাল্লাল্লাহ আলাইকুয়া সাল্লাম বিবি না ইল মাসশিদ ফিদ্দুয়ার ও আন্তৈয় আমরা যেন এলাকা এলাকায় মসজিদ বানাই মসজিদ গুলোকে যেন পারফিউম দিয়ে আতর দিয়ে সুগন্ধময় করে দেয় ভীষণভাবে আদেশ করেছেন সোনাল্লাহুর এজন্য কোন অপরিচ্ছন্ন মসজিদ থাকতে পারবে না মসজিদের পাশ দিয়ে গেলে আতরের খানে আমুদ হয়ে লোকজন যেন বুঝতে পারে এটা আল্লাহর খবর মসজিদ চিল্লায় বলেন ঠিক এরপর আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেছেন মসজিদের আর একটা আদব হলো মসজিদকে অতিমাত্রায় ডিজাইন না করা বেশি ডিজাইন করা যাবে না এমন ডিজাইন করা যাবে না যেটা মসজিদ বোঝাই যায় না এত লাইটিং ফাইটিং করে এটাকে মসজিদ না কমিউনিটি সেন্টার বোঝাই যায় না আছে না নাই আছে এরকম যেন আমরা না করি সম্মানিত ভাইরা বিশেষ করে মসজিদের সামনের দেয়ালে কোন দেয়ালে সামনের দেয়ালটা কেবলা কেবলার দিকে যেই দেয়াল এই দেয়ালটা হতে হবে ফ্রেশ যাতে করে মানুষের দৃষ্টি আকর্ষণ না করে প্রায় মসজিদের দেয়ালের মাঝখানে দেখবেন আপনি ক্যালেন্ডার ঝুলাই রাখে আছে না নাই মলভীবাজার কি অবস্থা ফিদা খবর আছে তো এই যে ক্যালেন্ডার ঝুলাই রাখে ওইখানে দেখবেন বিভিন্ন মসজিদের ছবি তিনখানার ছবি মানুষের ছবি তো মানুষ নামাজও পড়ে আবার ওগুলোও তাকায় আছে না নাই প্রথম কাতারে পরে ওইখানে কি লেখা এগুলো পড়ে তার ডিস্টার্ব হচ্ছে না এই মুসল্লির দৃষ্টি যাতে অন্যদিকে না যায় এটা খেয়াল রাখতে হবে যদি পারা যায় মসজিদের সামনে কোনো ঘড়ি টড়ি চলবে না ঘড়ি মসজিদের পেছনের দেয়ালে সময় সূচি পেছনের দেয়ালে সব পেছনে সময় কয়টা বাজে ইমাম দেখলি চলবে ইমাম দেখে নিবে আপনারাও দেখে নেবেন কিন্তু সামনের দেয়ালটা যত সিম্পল করা যায় আল্লাহর হাবিব সাহা ইসলাম নামাজ পড়া অবস্থায় সামনে এমন কিছু রাখতেন না যেটাকে যেটার দ্বারা আল্লাহর হাবিব সাহা ইসলামের সালাতে মনোযোগ অন্যদিকে চলে যায় আমরা যখন সালাদ পড়ি যদি অন্যদিকে তাকাই ফেরেশতার মাধ্যমে আল্লাহ একটা ডাক দেয় বলে আকবিল এই বান্দা ফিরে আয় তোর নজর থাকা দরকার সেজদার জায়গায় ফিরে আয় আপনি আবার যখন অন্যদিকে তাকান আল্লাহ বলে ফিরে আয় সেজদার দিকে তাকা আপনি আবার যখন ঘড়ির দিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় শেষদার দিকে তাকান আপনি যখন আবার অন্যদিকে তাকান তখন আল্লাহ বলে লা হাজাত আলি ইলা সালাতি তোর এই নামাজের দরকার আমার নাই নাউজুবিল্লাহ পড়বেন না তোর এই নামাজের দরকার আমার নাই ওযু করে কষ্ট করে যাকে খুশি করার জন্য আপনি সালাতে দাঁড়ালেন উনি যদি বলে এই নামাজের দরকার নাই তাহলে কার জন্য নামাজ পড়লেন আপনি কথা কি বুঝতে পেরেছেন এই জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে আমাদের চেয়ারম্যান সাহেব আছে আর অন্যান্য বিজনেস ম্যাগনেটরা আছে আপনারা মসজিদ যখন নির্মাণ করবেন সামনের দেয়ালটা যত সাদা মাঠা হতে পারে ততই ভালো এমনকি জায়নামাজের মধ্যে এখন কাবা ঘরের ছবি আসে না নাই আছে না কি মুসলমান আমরা নিজের কাবারে নিজে লাথি মারি নামাজের আগে মনের অজান্তে নিজের কাবাকে নিজে লাথি মারছি এরকম জায়নামাজ ব্যবহার করা নিষেধ ছিল বলেন ঠিক কিনা সাদা ফ্রেশ জায়নামাজ বাজারজাত করেন আপনাদের সিদ্ধান্তই ওনাদের ব্যবসা বয়কট হয়ে যাবে আপনারা যদি এখন থেকে মসজিদের মিনারা আর কাবা ঘরের যে প্রতিকৃতি বা ছবি এরকম ছবি সম্বলিত জায়নামাজ কিনা বন্ধ করে দেন এদের মার্কেট থাকবে কথা বলেন কালকে থেকে আমরা জায়নামাজ কেনার সময় ফ্রেশ জায়নামাজ কিনবো কোনো মসজিদ কোন মিনার আমাদের কাবা ঘরের ছবি সম্বলিত কোনো জায়নামাজ কিনা যাবে আওয়াজ করে বলেন যাবে যাবে না এগুলো হচ্ছে মসজিদের আদাব এগুলো রক্ষা করে মসজিদে ঢোকার দরকার আছে না নাই তাহলে মসজিদ সবার মসজিদ আল্লাহর হাবিব সাইসলাম ইসলাম খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছেন আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তালা ঝুলাই দেই আছে না নাই আল্লাহর হাবিব সাহা কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি বানাতেন মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবায় থাকলেন কয়েক সপ্তাহ কোবা পল্লীতে তিনি মসজিদ বানালেন মসজিদ কোবা ওখানে প্রতি শনিবার কেউ যদি অজু করে ওখানে যে দুই গাত নামাজ পড়ে একটা কবুল ওমরা সাব আল্লাহ তালা তার আমাল নামায় দিয়ে দেয় মসজিদে খোয়া বানালেন তারপরে মদিনায় এসে মসজিদে নববী বানালেন আল্লাহ হাবিবস সাহস ইসলাম মসজিদে নববী এটা ছিল আল্লাহ রসাইসাল্মের বৈশিষ্ট্য কোথাও গেলেই তিনি মসজিদ বানাতেন মসজিদে নববী আয়রে এখন তো কত সুন্দর মসজিদ আমরা দেখি আমরা যে সালাত পড়ি আল্লাহর হাবিব সাল্লা আলিসাল্লামের সময় মসজিদে নববী এরকম ছিল কথা বলেন ফ্লোর ছিল বালুর ফ্লোর কিসের ফ্লোর আমাদের মসজিদের ফ্লোর কীসের টাইলস আল্লাহর রসুস সাহি স্সলামের মসজিদে নবীর ফ্লোর কীসের কথা বলে না তো আওয়াজ করে উত্তর দেন না কেন কষ্ট হচ্ছে দুপুরে খাইছেন না সবাই কেন খান নাই কেন রোজা রাখছিলেন হ্যাঁ হজরবাদে আইছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা সাউন্ড নাই কথা শোনা যায় না তো এটা শুনলা কেমনে জিজ্ঞেস করলাম কথা শোনা যায় না কয় না তো এটা শুনলা কি করে মানে অল্প শোনা যায় তাই তো একটু পরে আমার বিদায় ঘন্টা বাজবে আমি চলে যাব এই তোমরা ডিস্টার্ব করতে করতে আমার সময় শেষ তোমরা ডিস্টার্ব করলে তোমাদের লস আমি আমার টাইমের এক মিনিটে বেশি যেতে পারবো না কারণ এখানে আসরের সালাতের আজান শুরু হয়ে যাবে এরপরে কোনো কথা নেই আর বক্তব্য লম্বা করা এটা বেদাত